আসসালামু আলাইকুম। কিছুদিনের মধ্যে জাতীয় বেতন স্কেল হবে, শিক্ষা সচিব। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে আমাদেরকে ভুলবেন না। কিছুদিনের মধ্যে জাতীয় বেতন স্কেল কার্যকর করা হবে এবং নতুন শিক্ষকদের বাড়ি ভাড়া সহ বেতনের অন্যান্য বিষয়গুলো সুরাহা হয়ে যাবে জানিয়েছেন শিক্ষা সচিব রেহানা পারভিন। বৃহস্পতিবার ষোলো অক্টোবর শিক্ষা মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা বর্তমানে বাড়ি ভাড়া বাড়ানোর দাবিতে আন্দোলন করছেন। এই প্রসঙ্গে শিক্ষা সচিব বলেন, শিক্ষকদের দাবির পরিপ্রেক্ষিতে আমরা অর্থ মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি, আমরা প্রতি মুহূর্তে এটা নিয়ে কাজ করছি। শিক্ষা সচিব আরও জানান, অর্থ উপদেষ্টা ও সচিব দেশের বাইরে থাকা সত্ত্বেও তারা রাত দিন কাজ করে যাচ্ছেন এবং যতটা করা যায় আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। তিনি আন্দোলনরত শিক্ষকদের আলোচনায় বসার আহ্বান জানিয়ে বলেন, আমরা আলোচনায় ডেকেছি, আলোচনায় বসলে একটি সমাধান আসবে। তিনি শিক্ষকদের বাড়ি ভাড়া লামসাম বরাদ্দ থেকে শতাংশের হিসেবে উত্তরণকে একটি ইতিবাচক পরিবর্তন হিসেবে উল্লেখ করেন। রেহানা পারভিন আশা ব্যক্ত করে বলেন, কিছুদিনের মধ্যে জাতীয় বেতন স্কেল হবে ইনশাআল্লাহ, তখন এটার একটা ইতিবাচক প্রভাব থাকবে। তিনি এই প্রচেষ্টায় সবার সহযোগিতা কামনা করে বলেন, আমরা দাবি করছি, আমরা চেষ্টা করছি, এটার প্রভাব দেখতে একটু সময় লাগবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, কেননা এই এমপিওভুক্ত এবং জাতীয়করণের সকল নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।